Is okay. ওকে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা রাউটার থেকে তিনটা সুইচ দিয়ে কীভাবে হচ্ছে আমরা অনেকগুলো এন্ড ইউজার কানেক্ট করতে পারি সেই বিষয়টা দেখবো। তো তার জন্য আমাদের এখানে তিনটা আইপি অ্যাড্রেস দেওয়া আছে। সো এখানে যে তিনটা আইপি অ্যাড্রেস দেওয়া আছে এখানে একটু কারেকশন আছে। আমাদের হচ্ছে ফার্স্ট যে আইপি অ্যাড্রেস দেওয়া আছে one ninety two one fifty two sixty eight point zero two five. So যেহেতু আমাদের এখানে টু ফাইভ, সো এই টু ফাইভ মিনস হচ্ছে আমাদের এখানে নেটওয়ার্ক অ্যাড্রেসটা হবে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভটা থার্টি টু বিটের মধ্যে টোয়েন্টি ফাইভ বিট হবে আমাদের নেটওয়ার্ক অ্যাড্রেস। সো এভাবে হচ্ছে আমরা এই এইটার জন্য যদি আমরা এটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক অ্যাড্রেস, সো এটার জন্য যদি আমরা ব্রডকাস্ট অ্যাড্রেস তারপর হচ্ছে সাবনেট মাস্ক এরকম বের করতে যাই, তাহলে এটার জন্য আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেসটা হবে আসবে হচ্ছে one ninety two one fifty two sixty eight one one twenty seven. তাহলে পরবর্তীটা স্টার্ট হইতেছে আমাদের ওয়ান টোয়েন্টি এইট থেকে, মানে ব্রডকাস্টের পরবর্তী অ্যাড্রেস থেকে আসলে আমাদের পরবর্তী অ্যাড্রেসটা নেটওয়ার্ক অ্যাড্রেসটা শুরু হইতেছে, তাহলে ওয়ান টোয়েন্টি এইট থেকে শুরু হবে। তো এইটার জন্য যদি আমরা এই ওয়ান টোয়েন্টি এইটের জন্য যদি আমরা হচ্ছে ব্রডকাস্ট অ্যাড্রেসটা বের করতে যাই, তাহলে আমাদের ওয়ান টোয়েন্টি এইটে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান টোয়েন্টি এইটে হচ্ছে যেহেতু পঁচিশটা, তাহলে একটা বিট হচ্ছে আমাদের আনচেঞ্জ থাকতেছে, তাহলে এটা আমাদের চলে যেতেছে। এটার ব্রডকাস্ট অ্যাড্রেসটা আসবে টু ফিফটি ফাইভ পর্যন্ত, মানে one ninety two one sixty eight one fifty two sixty eight two fifty five হচ্ছে আমাদের এইটার ব্রডকাস্ট অ্যাড্রেস। তাহলে এই যে তিন নাম্বার লাইনটা, এটার স্টার্টিং বা নেটওয়ার্ক অ্যাড্রেসটা হবে one ninety two fifty two sixty eight point sixty eight না, এটা প্লাস ওয়ান করতে হবে, তাহলে সিক্সটি নাইন পয়েন্ট জিরো হবে, এটা হবে sixty nine point zero. So আমরা যদি এখানে একটু ড্র করে লিখে ফেলি, আমাদের এই এই অ্যাড্রেসটা হবে যে সিক্সটি নাইন পয়েন্ট জিরো, তাহলে এই অ্যাড্রেসটা আমরা ব্যবহার করবো আর কি। সো এটা ব্যবহার করে আমরা কাজ করবো। তাহলে আমরা এখন চলে যেতেছি সিসকোতে। তো সিসকোতে যাওয়ার পর আমরা যে কাজটা করবো সেটা একটু যদি শো করি, তো আমরা দেখতে পাচ্ছি আমরা হচ্ছে এই যে নেটওয়ার্কটা আছে এটা আমরা হচ্ছে এই সিসকোতে আমরা এখন মেক করবো। তো তার জন্য আমরা যেটা করবো, ফার্স্টে আমরা এই সিসকো থেকে দেখতে পাচ্ছি এখানে কর্নারে হচ্ছে নেটওয়ার্ক ডিভাইসেস আছে। সো এখান থেকে আমরা রাউটার নামে যে অপশনটা আছে, সো এখান থেকে আমরা রাউটার নিব। তো এখান থেকে আমরা যে রাউটারটা নিব সেটা হচ্ছে রাউটার অপশনের যে লাস্টে যে রাউটারটা আছে টু এইট ওয়ান ওয়ান, সেই রাউটারটা আমরা ব্যবহার করবো। তো তার জন্য আমি হচ্ছে পিকচারে যেরকম দেখতে পাচ্ছি আমরা সেম টু সেম এখানে সেট আপটা করবো। তো তার জন্য আমি রাউটারটা এখানে নিচে দিয়ে দিছি। তারপর হচ্ছে আমার তিনটা সুইচ লাগবে। সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি নেটওয়ার্ক ডিভাইসেসের মধ্যে রাউটার সুইচেস আছে। সো সুইচেস থেকে আমি হচ্ছে সুইচগুলো নিয়ে নিব। তো সুইচগুলো কোনটা নিব, সুইচগুলো হচ্ছে ফার্স্ট যে সুইচটা এটা নিব। সো আমার লাগবে হচ্ছে তিনটা সুইচ, একটা দুইটা, তিনটা। তাহলে আমরা হচ্ছে তিনটা সুইচ নিয়ে নিলাম। সো তিনটা সুইচ নেওয়ার পরে আমরা হচ্ছে আমাদের এন্ড ডিভাইস মানে হচ্ছে আমাদের পিসি পিসি প্রয়োজন। সো আমাদের হচ্ছে এখানে দেখতে পাচ্ছি এন্ড ডিভাইসেস, তাহলে আমরা এন্ড ডিভাইসেস ক্লিক করলে এখানে হচ্ছে পিসি, ল্যাপটপ এগুলো আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা হচ্ছে পিসি, ল্যাপটপ এরকম নিব। সো আমরা হচ্ছে একটা করে পিসি, একটা করে ল্যাপটপ নিতে পারি, এটা ইচ্ছা মতো আমি নিতে পারি। সো আমি এখানে হচ্ছে পিসি নিতে পারি বা দুইটাই ল্যাপটপ নিতে পারি, সমস্যা না। হ্যাঁ, কন্টেস্ট। তো এখন এগুলোকে আমার হচ্ছে ওয়্যার দিয়ে কানেক্ট করতে হবে। সো ওয়্যার দিয়ে কানেক্ট করতে হলে এখানে আমরা দেখতে পাচ্ছি কানেকশনস নামে একটা অপশন আছে। সো এই কানেকশনসে ক্লিক করলে এখানে অনেকগুলো ওয়্যার আছে। সো এখান থেকে যেহেতু আমার এগুলো ডিরেক্ট কানেক্ট, সো এখানে আমরা কপার স্ট্রেট থ্রু কেবল যেটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি কপার স্ট্রেট থ্রু, সেই কেবলটা ব্যবহার করবো। সো তার আগে আরেকটা জিনিস যেটা করতে হবে, আমাদের এখানে হচ্ছে রাউটার হচ্ছে একটা আর সুইচ হচ্ছে তিনটা। সো একটা রাউটারে পোর্ট হইতেছে আমাদের একটা রাউটারে পোর্ট, এক সেকেন্ড। সো আমরা তো দেখি একটা রাউটারে পোর্ট থাকে হচ্ছে দুইটা, মানে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা তার আগে এভাবে দেখাই। ওকে, আমি একটা ওয়্যার নিতেছি, নিয়ে আমি যদি এটাকে এখানে রাখি তাহলে দেখেন আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে দুইটা পোর্ট আছে, ইথারনেট পোর্ট আছে দুইটা। সো এই দুইটা পোর্ট নিয়ে হচ্ছে আমি তিনটা সুইচ কানেক্ট করতে পারবো না। তো তার জন্য আমাকে যেটা করতে হবে, এখানে রাউটার এসে ওকে রাউটার এসে আমাকে ক্লিক মারতে হবে। সো রাউটার এসে ক্লিক দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি জুম ইন করলে এই যে এখানে দেখতে পাচ্ছি রাউটারটা অন আছে, এই যে সুইচটা এটা রাউটারটা অন আছে, এটাকে আমি অফ করে দিব। অফ করে দেওয়ার পর এখানে N M two F E two W এইটাকে ড্র্যাগ করে এইখানে এই যে এই এই প্রথম যে পোর্শনটা দেখতে পাচ্ছি, আচ্ছা আমি আবার ক্লিয়ার করে দেখাচ্ছি, এই এই যে এই পোর্শনটা আছে এখানে হচ্ছে আমরা ছেড়ে দিব। তো আমাদের কানেক্টেড হয়ে গেল। এখন আমরা হচ্ছে রাউটারটা অন করে দিব। ওকে, সো আমরা যদি এখন এই ওয়্যারটা এখানে কানেক্ট করতে চাই তাহলে দেখবো এখানে চারটা পোর্ট আছে, আরো দুইটা অ্যাড হয়েছে। সো এখন আমরা হচ্ছে এই ফার্স্ট ইথারনেট জিরো জিরো থেকে এই সুইচটা কানেক্ট করে দিলাম, এটা হচ্ছে এক নম্বরে দিলাম। এখানে সবচেয়ে বিরক্তকর বিষয় হচ্ছে যে প্রতিবার হচ্ছে ওয়্যারটাকে সিলেক্ট করে করে তারপর আবার এসে কাজ করা লাগে। এই যে প্রতিবার ওয়্যারটাকে সিলেক্ট করে করে তারপর এসে কাজ করা লাগতেছে। সো আমরা এরকম করে প্রত্যেকটা ডিভাইসকে কানেক্ট, রাউটারের সঙ্গে সুইচগুলো কানেক্ট করে দিলাম। এখন সুইচের সঙ্গে পিসিগুলোকে কানেক্ট করে দিব। সো সুইচের সঙ্গে পিসিগুলো কানেক্ট করার জন্য আমি এখান থেকে হচ্ছে পিসিতে ক্লিক করলে পিসিতে একটা ইথারনেট থাকে এট এ টাইম। আমরা যদি দেখি আমাদের রিয়েল লাইফের পিসিগুলোতে হচ্ছে এট এ টাইম একটা ইথারনেট কেবল থাকে। আর আপগ্রেড যে পিসিগুলো আসতেছে এগুলোতেও পিসি বলতে ল্যাপটপগুলো যেগুলো আসতেছে এগুলোতে আমরা দেখতে পাইতেছি যে কোনো ইথারনেট কেবল তো থাকেই না, আর বিশেষ করে ম্যাকে তো অনলি টাইপ সি। সো এখানে আমরা দেখতে পাইতেছি একটা করে ইথারনেট আছে। সো এগুলোর সঙ্গে আমরা এগুলো প্রত্যেকটার সঙ্গে আমরা হচ্ছে ওয়্যার কানেক্ট করে দিব। কানেক্ট করার পর আমাদের বাকি কনফিগারেশনগুলো দেখব। সো একটা জিনিস খেয়াল করলে আমরা দেখতে পাবো যে আমরা রাউটারের সঙ্গে কানেক্ট করার সুইচগুলো কানেক্ট করার সময় এই ওয়্যারগুলো দুইটা পোর্শনে হচ্ছে লাল হয়ে আছে, আর সুইচের সঙ্গে সুইচের সঙ্গে পিসিগুলো কানেক্ট করার সময় আমাদের হচ্ছে ওয়্যারগুলো যে গ্রিন গ্রিন সিগন্যাল দিচ্ছে। তার মানে হচ্ছে এই সুইচের সঙ্গে পিসিতে আমাদের তেমন একটা কনফিগারেশন তেমন একটা বলতে আমাদের এখানে কোনো কনফিগারেশন প্রয়োজন পড়তেছে না, জাস্ট হচ্ছে পিসিগুলোতে আমার আইপিগুলো সেট আপ করে দিলেই হবে। তো ওরা এগুলো হচ্ছে অটো কানেক্টেড হয়ে যাচ্ছে। আর রাউটার থেকে এইগুলাকে হচ্ছে মানে রাউটার থেকে সুইচগুলোকে আমাদের কনফিগারেশন করে তারপর হচ্ছে আমাদের কাজটা করতে হবে আর কি। কনফিগারেশন করে এগুলাকে গ্রিন করতে হবে, এই লাইনগুলোকে গ্রিন করতে হবে। তো গ্রিন করলে তারপরে হচ্ছে আমাদের এখানে স্ট্যাটিক আইপি আমরা ব্যবহার করব। তো আমরা যদি এখানে দেখি ডিভাইস নেম রাউটার হচ্ছে জিরো, আমরা এখানে রাউটার নেমটা চেঞ্জ করবো যদিও। আচ্ছা, তো এখানে হচ্ছে জিরো, দেন হচ্ছে ফার্স্ট আমার হচ্ছে চারটা পোর্ট ছিল। তো চারটা পোর্টের মধ্যে একটা পোর্টের মধ্যে হচ্ছে আমার কি নাই, একটা পোর্টের মধ্যেও আমার কোনো আইপি অ্যাড্রেস বা আইপি অ্যাড্রেস সেট নাই, সবগুলো লিঙ্ক হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে ডাউন করা আছে, সবগুলো লিঙ্ক হচ্ছে ডাউন করা আছে। সো আমরা এখন কাজ করব যে এগুলো এগুলো থেকে কিভাবে হচ্ছে আমরা এটাকে কনফিগারেশন করবো। সো এই রাউটারটা কনফিগারেশন করার জন্য আমাদের হচ্ছে একটা ডিভাইস প্রয়োজন হবে, যেটা হচ্ছে আমরা পিসি বা ল্যাপটপ ব্যবহার করতে পারি। সো আমি একটা পিসি নিলাম। তো পিসি নেওয়ার পর আমার একটা ওয়্যার প্রয়োজন পড়বে। সো ওয়্যারটা হচ্ছে আমার কনসোল। এই কনসোলে ক্লিক করার পর আমি হচ্ছে রাউটারে ক্লিক করলাম। সো এখান থেকে কনসোলে ক্লিক করলাম, কনসোলে ক্লিক করার পর পিসিতে হচ্ছে আমি আর এস এ কানেক্ট করে দেবো। সো এই হচ্ছে আমার পিসির সঙ্গে রাউটারটা কানেক্ট হয়ে গেল। তো এখন আমার এটাকে কনফিগারেশন করার জন্য আমি হচ্ছে এখান থেকে পিসিতে ক্লিক করলাম, করার পর এখানে দেখতে পাচ্ছি ডেস্কটপ অপশন আছে, ডেস্কটপ অপশন থেকে টার্মিনাল। তো টার্মিনালে আসার পর এখান থেকে যদি আমি ওকে ক্লিক করি, তারপর ওকে ক্লিক করার পর আমরা এখান থেকে একটা টার্মিনাল পেয়ে গেছি। সো এই টার্মিনাল ব্যবহার করে আমরা হইতেছে এই নেটওয়ার্কটাকে কনফিগার কনফিগার করব। সো তার জন্য আমি হচ্ছে টার্মিনালটাকে একটু ছোট করে নিতেছি যাতে হচ্ছে দেখাতে সুবিধা হয়। পেইনফুল। ওকে, তো এখান থেকে আমরা দেখতে পেতেছি যে আমাদের টার্মিনালটা ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যে এখানে হচ্ছে would you like to enter the initial configuration dialog. So আমি এখান থেকে দিব নো, নো দিয়ে এন্টার করবো। তো নো দিয়ে এন্টার করলে এরকম আসতেছে। সো আমি এগেইন এন্টার ক্লিক করলাম। তো আমাদের এখানে হচ্ছে রাউটার রাউটার নামে একটা পোর্শন দেখতে পাচ্তেছি পাইতেছি। সো আমরা এখন এটাকে এনেবল করবো। সো তার জন্য ফার্স্টে কমান্ড হচ্ছে এই এনেবল এন্টার। সো আমরা দেখছি রাউটারের হ্যাশ মোডে চলে গেছে। সো আমরা এটাকে রিনেম করবো। সো রিনেম রিনেম করার জন্য আমরা হচ্ছে কনফিগ মোডে যাব। সো কনফিগ টার্মিনাল, তো আমরা চলে আসছি কনফিগ মোডে। এখন আমরা হচ্ছে হোস্ট নেম আমি দিব S I U one. So আমরা দেখতে পাচ্ছি এখান থেকে হচ্ছে আমার রাউটার নামটা এস I one change হয়ে গেছে। এখন আমার রাউটারের একটা হচ্ছে পাসওয়ার্ড সেট করবো, যেটা হচ্ছে আমি সিক্রেট পাসওয়ার্ড সেট সেট করবো, যে কেউ হচ্ছে যেন আমার পাসওয়ার্ডটা দেখতে না পারে। তো তার জন্য আমি হচ্ছে কমান্ড দিব সো আমার সিক্রেট পাসওয়ার্ডটা অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর আমি যে কাজটা করব, প্রথমে আমাদের তো পাসওয়ার্ড সেট হয়ে গেছে, এখন আমার হচ্ছে এখানে কনফিগারেশন কনফিগ মোডে আছে। সো আমার এখানে আইপি অ্যাড্রেস মানে নেটওয়ার্ক অ্যাড্রেস যেগুলো দেওয়া আছে, সো এখান থেকে হচ্ছে আমি এনে এই যে সিক্সটি এইট পয়েন্ট জিরো সবগুলো হচ্ছে আমার নেটওয়ার্ক অ্যাড্রেস। সো এই নেটওয়ার্ক অ্যাড্রেসগুলোকে, নেটওয়ার্ক অ্যাড্রেস পরবর্তী অ্যাড্রেস যেটা, ওটা হচ্ছে আমার ডিফল্ট গেটওয়ে। এই নেটওয়ার্কের জন্য আমার ডিফল্ট গেটওয়ে হচ্ছে সিক্সটি এইট পয়েন্ট ওয়ান। তাহলে আমরা হচ্ছে এই যে রাউটারটা আছে, এই রাউটার থেকে ফার্স্টে এই সুইচের জন্য কাজ করব। সো এই রাউটার থেকে এই সুইচের জন্য কাজ করার জন্য কমান্ডটা হচ্ছে, আচ্ছা, সো আমরা কনফিগ মোডে আছি। সো এখান থেকে হচ্ছে আমরা এই রাউটারটা করবো। সো ইন্টারফেস, আমরা ইন্টারফেস লিখবো, ইন্টারফেস ফার্স্ট ইথারনেট। ফার্স্ট লিখে যদি ট্যাব ক্লিক করি তাহলে এখানে আমাদের first ethernet. So first ethernet হচ্ছে আমার zero slash zero, zero slash zero দিয়ে হচ্ছে আমি এন্টার ক্লিক করলাম। সো এখানে হচ্ছে আমি এখন এই যে এটার যে ডিফল্ট গেটওয়েটা আছে গেটওয়েটা দেবো। সো ডিফল্ট গেটওয়েটা হচ্ছে আমার one nine two one six two five two sixty eight. আমার জিরো ছিল হচ্ছে নেটওয়ার্ক অ্যাড্রেস, ডিফল্ট গেটওয়ে হচ্ছে ওয়ান। তো আমার এটার জন্য সাবনেট মাস্ক যেটা ছিল, সো এটার জন্য আমার সাবনেট সাবনেট মাস্কটা যদি আমরা বের করতে বের করি তাহলে এটা অন্য কোনো ভিডিওতে আমরা দেখিয়ে দেবো কীভাবে হচ্ছে নেটওয়ার্ক অ্যাড্রেস, ব্রডকাস্ট অ্যাড্রেস, তারপর হচ্ছে সাবনেট মাস্ক আমরা বের করি। তো সাবনেট মাস্কটা হচ্ছে আমার এখানে যেহেতু টোয়েন্টি ফাইভ ছিল তাহলে টোয়েন্টি ফোর আর ওয়ান টোয়েন্টি ফাইভ, তাহলে টোয়েন্টি ফোর হচ্ছে two two fifty five two fifty two fifty five আর হচ্ছে ওয়ান হচ্ছে ওয়ান ওয়ান টোয়েন্টি এইট। তাহলে সাবনেট মাস্ক হচ্ছে আমার two fifty five two fifty five two fifty five sorry one twenty eight. এটা এন্টার করার পর আমরা যদি এন্টার ক্লিক করি তাহলে এখানে হচ্ছে, সরি আমি একটু মিস্টেক করছি, এখানে ডিলিট করছি, আমি এগুলো মানে আইপি অ্যাড্রেস এবং সাবনেট মাস্কগুলো দিয়ে দিয়েছি মানে ডিফল্ট গেটওয়ে যেটা। আমার এখানে আগে লিখতে হবে আইপি আইপি অ্যাড্রেস এ অ্যাড্রেস লেখার পর তারপর হচ্ছে আমাকে লিখতে হবে এই অ্যাড্রেসটা। সো আমি যদি হোম থেকে One ninety two one fifty two sixty eight one, তারপর two five five two five five two five five one twenty eight, এইটা এন্টার করলে হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এটা ভ্যালিড আছে। এখন আমরা হচ্ছে নো শাটডাউন দিব, নো শাটডাউন। তো বিশেষ যদি আমরা এগুলো হাফ লিখে তারপর হচ্ছে ট্যাব ক্লিক করি তাহলে আমাদের পুরোপুরিটা চলে আসে। তো নো শাটডাউন লিখলে আমরা এখানে দেখতে পাচ্ছি চেঞ্জ স্টেট টু আপ। তো আমরা এখানে যদি সিসকোতে লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছি লাইনটা গ্রিন হয়ে গেছে। যেহেতু লাইনটা গ্রিন হয়ে গেছে তার মানে আমার লাইনটা আপ হয়েছে। এখন আমি এখান থেকে যেটা করব, আবার এন্টার ক্লিক করলাম। সো এখন আবার হচ্ছে এটা কনফিগ ইফে আছে, বাট এটা হচ্ছে আমার এই কনফিগ ইফে আছে। তো তার জন্য আমাকে কি করতে হবে, এক্সিট করতে হবে। সো এক্সিট করে আমি হচ্ছে আবার কনফিগার মোডে চলে আসছি। কনফিগার মোডে চলে আসার পর আমি আবার ইন্টারফেস ফার্স্ট ইথারনেট আমি হচ্ছে এখন এইটার জন্য করবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কত জিরো ওয়ান। সো এখানে আমাদের পোর্টটা হচ্ছে জিরো স্ল্যাশ ওয়ান, তাহলে জিরো স্ল্যাশ ওয়ান দিলাম। এ হচ্ছে সেম আগের মতো আমি দিব আইপি অ্যাড্রেস। তো আইপি অ্যাড্রেস এটার জন্য আমার আইপি অ্যাড্রেস মানে ডিফল্ট গেটওয়েটা কত হবে, যদি আমি সেকেন্ডটা ইউজ করি তাহলে সেকেন্ডটা হচ্ছে আমার one twenty nine, default gateway হবে প্লাস ওয়ান, যেটা আমাদের এখানে দেখতে পাচ্ছি ওয়ান টোয়েন্টি, তাহলে এখানে হবে ওয়ান টোয়েন্টি নাইন, তাহলে ওয়ান নাইন টু। এটা হচ্ছে আমার ডিফল্ট গেটওয়ে। আর এটার সাবনেট মাস্কটা হবে, এটার সাবনেট মাস্ক মাস্ক হবে যেহেতু টোয়েন্টি ফাইভ আছে তার মানে এটা ওয়ান টোয়েন্টি এইটই আছে, two five five one twenty eight. তো আমরা যদি এন্টার করি নো শাটডাউন, আমরা দেখতে পাচ্ছি এই লাইনটা আমাদের গ্রিন হয়ে গেছে। সেমভাবে আমরা এন্টার করে আমরা এখান থেকে এক্সিট করব। দেন এগেন আমরা হচ্ছে এটার মধ্যে এইটার এই সুইচের মধ্যে রাউটার এবং সুইচের মধ্যে যে কানেকশন আছে এটার মধ্যে এন্টার করবো। তো তার জন্য আমরা হচ্ছে আবার ইন্টারফেস ফার্স্ট লিখে আমি এন্টার ক্লিক ট্যাব ক্লিক করলাম, তাহলে পরবর্তীতে হচ্ছে আমার এটার জন্য হচ্ছে ওয়ান জিরো। আমরা সুইচের পাশে যে লাইনগুলো আছে আমরা ওইগুলো খেয়াল করবো না, আমরা খেয়াল করবো হচ্ছে রাউটারের পাশ দিয়ে যে পোর্শনগুলো শো করতেছে। তো তার জন্য হচ্ছে আমরা ওয়ান স্ল্যাশ জিরো এন্টার, এখানে আইপি অ্যাড্রেস আইপি অ্যাড্রেস দিব। সো এখানে আমরা দেখতে পাচ্ছি আইপি অ্যাড্রেস, এখানে কানেকশন আইপি অ্যাড্রেসটা ছিল আমাদের, আমি এখানে এন্টার করছি one nine two one five two, এখানে সিক্সটি এইট ছিল। সো এখানে হচ্ছে আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেসটা কাভারেজ হয়ে যায় টু ফিফটি ফাইভ পর্যন্ত। তো আমরা হচ্ছে one sixty nine plus one করে ওয়ান সিক্সটি নাইন জিরো হচ্ছে আমাদের এনে, তাহলে ওয়ান হবে আমাদের ডিফল্ট গেটওয়ে। আর সাবনেট মাস্ক হবে আমাদের subnet mask subnet mask যেহেতু আমাদের টোয়েন্টি ফাইভ আছে তাহলে সাবনেট মাস্কটা সেমই হবে, এটা টোয়েন্টি ফাইভ না টোয়েন্টি সিক্স হয়ে যাবে। ওকে, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, কন্টেস্ট স্টার্ট হয়ে গেছে। তাহলে এইটা হচ্ছে যেহেতু সেম নেটওয়ার্ক অ্যাড্রেস আছে তাহলে two fifty five one twenty এইটই হবে, নো শাটডাউন। সো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে হচ্ছে সবগুলা কি গ্রিন হয়ে গেছে। সো এই গ্রিন হওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে সেভ করে নেব। তো সেভ করার জন্য আমরা হচ্ছে কপি, ও সেভ করার আগে তার আগে এখান থেকে এক্সিট করতে হবে। হ্যাঁ, গ্লোবালে আসবো, গ্লোবাল গ্লোবাল মোডে চলে আসছে। এখানে হচ্ছে কপি রানিং কনফিগ, আমি যদি are you double N লিখে ট্যাব ক্লিক করি, হ্যাঁ ও এখান থেকে এক্সিট করতে হবে। এখান থেকে এক্সিট করলাম, করার পরে আমি হচ্ছে copy running config, running config, তারপর হচ্ছে start up config, start up config, enter click করলে হচ্ছে আমাদের আবার এন্টার ক্লিক করবো, যে দেখতে পাচ্ছি আমরা ওকে হয়ে গেছে। সো এই পর্যন্ত ছিল হচ্ছে আমাদের রাউটারগুলোতে রাউটার রাউটার এবং সুইচের মধ্যে কানেকশনগুলো কীভাবে হচ্ছে আমরা নেটওয়ার্ক ডিফল্ট গেটওয়েগুলো সেট আপ করতেছি। সো আমাদের আরও কাজ আছে, এখান থেকে হচ্ছে পিসিগুলোতে আমাদের কনফিগ করতে হবে। পিসিগুলোতে আমরা যদি ডেস্কটপে গিয়ে হচ্ছে আইপি কনফিগারেশন দেখি, সো পিসিগুলোতে আইপি কনফিগারেশন করতে হবে। সো আইপি কনফিগারেশন এখানে হচ্ছে আমাদের আইপিটা বসাতে হবে। সো এখানে আমাদের যেটা করতে হবে, আমাদের যদি দেখি ফার্স্ট পিসির জন্য আমাদের সরি এইটা ছিল আমার নেটওয়ার্ক থ্রি, এটা হচ্ছে নেটওয়ার্ক টু, এটা হচ্ছে নেটওয়ার্ক। তাহলে আমরা নেটওয়ার্ক ওয়ানটাতেই দেখি। নেটওয়ার্ক ওয়ানে হচ্ছে এখানে ডেস্কটপ থেকে আমরা হচ্ছে আইপি কনফিগারেশনটা করবো। সো আইপি কনফিগারেশনের যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এখানে যে অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে আমাদের ফার্স্ট এটা হচ্ছে নেটওয়ার্ক অ্যাড্রেস, পরেরটা হচ্ছে আমাদের ডিফল্ট গেটওয়ে। ডিফল্ট গেটওয়ে হচ্ছে আমার যদি ওয়ান হয় তাহলে এর পরেরটা হচ্ছে আমার এখানে আইপি অ্যাড্রেসটা হবে। তাহলে এখানে আমার আইপি অ্যাড্রেসটা হবে one nine two one five two sixty eight one ছিল আমাদের হচ্ছে ডিফল্ট গেটওয়ে, তাহলে এখানে হবে টু। সো আমাদের সাবনেট মাস্ক ছিল one twenty eight, so one two five five two five five one twenty eight ছিল আমাদের সাবনেট মাস্ক। আর ডিফল্ট গেটওয়েটা হবে আমাদের one nine two one fifty two one sixty eight one one, এটা ছিল, এটা হচ্ছে আমার ডিফল্ট গেটওয়ে। তাহলে আমার এই সুইচের আন্ডারে, এই সুইচের আন্ডারে আমরা দেখি প্রথম সুইচের আন্ডারে হচ্ছে একটাই পিসি ছিল, সরি দুইটা পিসি আছে। সো দুইটা পিসিতে আমাদের হচ্ছে দুইটা আইপি বসাবো। ফার্স্ট আইপি হচ্ছে আমার ওয়ান টু, তারপরে আইপিটা হবে আমার, তাহলে পরবর্তী আইপিটা হবে আমার থ্রি। তাহলে এই পিসির জন্য আমার আইপিটা হবে ডেস্কটপে যাব, আইপি কনফিগারেশন, এখানে হচ্ছে আমার আইপিটা হবে থ্রি, আর সাবনেট মাস্ক হবে same one twenty eight, then default gateway হবে ওয়ান। সো আমরা হচ্ছে পরবর্তীর জন্য এটা। এখন এটা হচ্ছে নেটওয়ার্ক টু। নেটওয়ার্ক টুতে হচ্ছে আমরা যদি এখানে দুইটা পিসি দেখি, দুইটা পিসিতে হচ্ছে আমরা আইপি কনফিগ করি, তাহলে এখানে আমাদের নেটওয়ার্ক টুতে আমাদের নেটওয়ার্ক অ্যাড্রেস কত ছিল? Sixty eight one twenty eight, আর ওয়ান টোয়েন্টি নাইন হচ্ছে আমার ডিফল্ট গেটওয়ে, তাহলে ওয়ান থ্রি জিরো যেটা হচ্ছে আমার আইপি অ্যাড্রেস। তাহলে আমি বসাবো one five two sixty eight, তাহলে আমার ছিল ওয়ান থ্রি জিরো, এটা হচ্ছে আমার সাবনেট নেটওয়ার্ক, আর subnet mask same one twenty eight, আর ডিফল্ট গেটওয়ে হবে আমার এখানে ওয়ান টু নাইন, এটা হচ্ছে আমার ডিফল্ট গেটওয়ে। সো পরবর্তী নেটওয়ার্কের জন্য যদি আমরা যাই, পরবর্তী পিসির জন্য আমাদের হচ্ছে ডেস্কটপে যাবো, আইপি কনফিগ, এবার হচ্ছে আমরা সবগুলোতে হচ্ছে আমরা এই আইপি অ্যাড্রেসগুলো বসাই দিব, one three one, one twenty eight, one twenty nine. So এভাবে বাকিগুলো কাজ, বাকি কাজগুলো করে নেব। সো আজকের এই এই অ্যাসাইনমেন্ট ওয়ানের জন্য হচ্ছে আমাদের এতটুকুই। তো পরবর্তীতে হচ্ছে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে আমাদের অ্যাসাইনমেন্ট টু। তো অ্যাসাইনমেন্ট টু তো হচ্ছে ওয়ান নেটওয়ার্ক কীভাবে আমরা কানেক্ট করব সেটা দেখব।